যেহেতু সময় কম, এই জন্য কথা বলার সুযোগ নেই। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা সফের 4 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা আল্লাহর পথে সংগ্রাম করে সারিবদ্ধভাবে, শীষে ঢালা প্রাচীরের মতো, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমরা যদি বিভিন্ন দলে বিভক্ত থাকি, তাহলে এই সমাজে কখনো দ্বীন প্রতিষ্ঠিত করা যাবে না। এই জন্য বুনিয়ানুম মারসুস, সবাইকে শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হতে হবে। এই যে খেলার মাঠে দেখতেছেন, গোল দিতে হলে ওই পাশে 11 জন, এই পাশে 11 জন। আর যেই দল গোল দিতে চায় তাদের 11 জনের মতামত এক হওয়া লাগবে। সবাইকে টার্গেট নিয়ে খেলতে হবে, তাহলে জায়গা মতো গোল দেয়া যাবে। এই জন্য বাংলাদেশে যদি আমরা দ্বীন প্রতিষ্ঠিত করতে চাই, আজকে যারা রাজাকারের ট্যাগ লাগাতে চায়, এই রাজাকারের আর এই মৌলবাদের এই স্লোগান বিগত 16 বছরের ফ্যাসিস্ট জালেমেরা বহু জায়গায় বলেছিল, তাদের সুরে যারা একই গান গাইতেছে, মনে রাখবেন এগুলো আর পাবলিক খায় না। এই দেশের জনগণ এগুলো শুনতে শুনতে এগুলো আর কিছুই মনে করে না। বিধায় আমরা ঐক্যবদ্ধ হতেছি, এটা দেখে বাতিলের চোখে যে ধরনের ঘুম হারাম হয়ে গেছে। আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় এদেশে ইসলাম ক্ষমতায় যাইবে, কারো বাপ দাদার ক্ষমতা নাই ঠেকানোর। কথা বলেন ঠিক না? এই জমিনে দ্বীন কায়েম হবে, আজ হোক কাল হোক। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর রক্ত দিয়েছেন, জালেমেরা তার কণ্ঠকে বন্ধ করতে পারেন নাই। তার আলোচনা আপনারা শুনেছেন, তার আলোচনার মাধ্যমে দেশে ইসলামী আন্দোলন ঘরে ঘরে পৌঁছে গেছে। এজন্য আমরা কোরআনের পাখিকে হারিয়েছি, তার রেখে যাওয়া ময়দানে আমরা ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আগামীতে বাংলার জমিনে ইসলাম কায়েম করার জন্য শীষে ঢালা প্রাচীরের মতো দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা এই জমিনে দ্বীন কায়েমের জন্য জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করবেন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।